সিডনি অস্ট্রেলিয়ার এক অতি প্রাচীন ও ঐতিহ্যময় শহর, যেখানে জনসংখ্যার সংখ্যা বিপুল। শহরের জনসংখ্যা প্রায় ৫০ লক্ষেরও বেশি, যা বিশ্বের সবচেয়ে জনবহুল শহরের তালিকায় স্থান করে নিয়েছে। এখানে বহু সংস্কৃতির একটি অনন্য মিলন ঘটেছে, যা সিডনির বৈচিত্র্যময় সমাজকে একটি বিশেষ রূপ দেয়। সিডনির বিভিন্ন জাতি ও সংস্কৃতির মানুষের বসবাস, তাদের জীবনযাত্রা এবং চিন্তাধারা একে অপরকে সমৃদ্ধ করে। এশীয়, ইউরোপীয়, আফ্রিকান এবং আমেরিকান অভিবাসীরা এখানে এসে নতুন সংস্কৃতি, ভাষা এবং ঐতিহ্য নিয়ে আসে। এই বৈচিত্র্য শহরের রাস্তায়, বাজারে এবং উৎসবগুলোতে প্রতিফলিত হয়, যেখানে একাধিক সংস্কৃতির সঙ্গম ঘটে। শহরের জীবনযাত্রা অত্যন্ত গতিশীল ও উদ্যমী। সকালে সিডনির রাস্তাগুলোতে মানুষের ভিড়, কর্মক্ষেত্রে যাওয়া কিংবা কফির পথে দাঁড়িয়ে আড্ডা দেয়া সবই সিডনির জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। সিডনির খাদ্য সংস্কৃতি অনবদ্য। শহরের বিভিন্ন অঞ্চলে নানা দেশের খাবারের দোকান এবং রেস্তোরাঁ রয়েছে। এখানে আপনি পেতে পারেন থাই, ভারতীয়, ইতালীয়, মেক্সিকান এবং আরও অনেক দেশের রান্না। স্বাস্থ্য সচেতনতা সিডনির মানুষের মধ্যে ব্যাপকভাবে দেখা যায়। শহরের পার্কগুলোতে সকালের সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে দৌড়ানোর, সাইক্লিং করার এবং যোগব্যায়াম করার প্রচলন রয়েছে। শহরের প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনাতীত। সিডনি হারবারের জলরাশি, অপূর্ব বিচ এবং সমুদ্র উদ্যানগুলো শহরের প্রাণবন্ততার সঙ্গে মিলে একটি রূপকথার মতো পরিবেশ সৃষ্টি করে। Sydney Opera House, Sydney Harbour Bridge এইসব স্থাপত্য শিল্পের নিদর্শন শহরের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। সিডনির আকাশে উড়ন্ত প্যারাগ্লাইডার, সমুদ্র সৈকতে মানুষের আনন্দ আর শহরের প্রাণবন্ত রাস্তায় চলতে থাকা জীবন, সব মিলিয়ে এটি একটি দারুণ অভিজ্ঞতা। এখানে জীবনযাত্রা ও সংস্কৃতির সমন্বয় এক অবিস্মরণীয় চিত্র ফুটিয়ে তোলে। সার্বিকভাবে সিডনি একটি সমৃদ্ধ, প্রাণবন্ত এবং বর্ণময় শহর, যেখানে সংস্কৃতি, জীবনযাত্রা এবং সৌন্দর্য একত্রে মিলে একটি অসাধারণ অভিজ্ঞতা তৈরি করে। এটি শুধু একটি শহর নয়, বরং একটি অনুভূতি, একটি জীবন ধারণার প্রতীক। ABNEWS desk report.